প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
নমস্কার, আমি সৌম্যরূপ এবং তোমাদেরকে আবারও আমি স্বাগত জানাই Geography Housemaster-এ। তোমরা যারা উচ্চ মাধ্যমিকে নাম্বার পেয়েছো তারা ভাবছো আমরা কোনো বিষয়ে কি অনার্স পাবো না? তাহলে আজকের ভিডিওটি কিন্তু তোমাদের জন্য। তাহলে দেখো, অনার্স কোনো বিষয় অনার্স পেতে গেলে উচ্চ মাধ্যমিকে কিন্তু কমসে কম কম পক্ষে 60% marks পেতেই হবে। অর্থাৎ টোটালে অ্যাগ্রিগেটে তোমাদেরকে 60% marks কিন্তু ন্যূনতম পেতেই হবে। কিন্তু যারা 90% অথবা 90% অ্যাবাভ marks পেয়েছো তারা কিন্তু অনার্স হওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার আগে পাবে। অর্থাৎ তোমাদের নাম মেরিট লিস্টে আগেই কিন্তু বেরিয়ে যাবে, অর্থাৎ ফার্স্ট মেরিটেই তোমাদের কিন্তু নাম বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা 80% বা 70% পেয়েছো তাদের হয়তো সেকেন্ড বা থার্ড মেরিটে নাম উঠতে পারে, কিন্তু যারা 60% বা ওই রকম 65% অ্যাপ্রক্স marks পেয়েছো তাদেরকে বলবো তোমরা একটু ওয়েট করো, তোমরাও চান্স পেতে পারো, কিন্তু তোমাদেরকে একটু ওয়েট করতে হবে। এগুলো কিন্তু college অনুযায়ী কিন্তু ভ্যারি করে যে তোমরা চান্স পাবে না পাবে না, এবং কলেজের সিটের উপরেও কিন্তু অনেকটা নির্ভর করে যে তোমরা অনার্সে চান্স পাবে না পাবে না। কিন্তু আমি একটা কথা বলবো, যারা 90% অথবা 90% অ্যাবাভ marks পেয়েছো তারা কিন্তু সহজেই কিন্তু অনার্সে চান্স পাবে এবং তোমাদের নাম কিন্তু ফার্স্ট মেরিট লিস্টেই কিন্তু তোমাদের নাম উঠে যাবে। কিন্তু যারা তার কম পেয়েছো আমি তাদেরকে বলবো ধৈর্য ধরবে, ওয়েট করবে, তোমরাও কিন্তু চান্স পেতে পারো, কিন্তু তোমাদেরকে কিন্তু অনেকগুলো কলেজে ফর্ম ফিল আপ করে রাখতে হবে। তাহলে এটাই হচ্ছে কথা, আশা করি বোঝা গেল। তোমরা কেউ মন খারাপ করবে না, তোমরাও কিন্তু সুযোগ পাবে, আশা করা যায় তোমরাও সুযোগ পাবে। তাই আজকের ভিডিওটি এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।